আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের আর অল্প কিছুদিন পরেই তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ আগস্ট মাসের চব্বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। তোমরা যারা এবার বাংলা বিভাগ থেকে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে তাদের জন্য একটা সিলেবাস সরি সংক্ষিপ্ত শর্ট সাজেশন তৈরি করেছি আমি। তো তোমাদের সাজেশনটা আরো আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে, যদিও সাজেশনটা অনেক আগেই করছি, কিন্তু ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বাংলা বিভাগের একদম সবগুলো সাবজেক্ট নিয়ে আলোচনা করব। কোন সাবজেক্টটা কঠিন, কোন সাবজেক্টটা কমন কম পড়ে, কোন সাবজেক্টটা বেশি কমন পড়ে, কোনটা কেমনে পড়তে হবে। তো এই যে অল্প কিছুদিন আছে, অল্প কিছুদিনের গ্যাপে গ্যাপে যাতে পড়ে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্য এই শর্ট সাজেশনটা তৈরি করা। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আমার এই সাজেশনগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তোমাদের সাবজেক্ট হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা সকল বিভাগেরই কম্পালসারি একটা সাবজেক্ট। এই সাজেশন এই সাবজেক্টে আমি সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আটচল্লিশটা, সংক্ষিপ্ত প্রশ্ন এগারোটা, রচনামূলক প্রশ্ন দিয়েছি দশটা। গত বছর এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত বারোটা, সংক্ষিপ্ত ছয়টা এবং বড় প্রশ্ন পাঁচটা, অর্থাৎ মোট একশো সাত পার্সেন্ট কমন ছিল। এই সাজেশনটা ইতিমধ্যে আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ইউটিউব থেকেও দেখে নিতে পারো এটা। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশনগুলো সাধারণত হোয়াটসঅ্যাপে ইমো থেকে দেওয়া হয়। P D F copy zero one six seven zero seven two five nine nine six এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে ইমো থেকে মেসেজ করলে একটা শুভেচ্ছা ফির বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার চলে যাই বাংলা বিভাগের সাবজেক্টগুলো সম্পর্কে। প্রথমেই বাংলা বিভাগের বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি একুশ দশ শূন্য এক এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চুয়াত্তরটা, সংক্ষিপ্ত ষোলোটা এবং বড় প্রশ্ন দিয়েছি চোদ্দটা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাবজেক্টে গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন ছিল, পাঁচটা ছিল, সংক্ষিপ্ত দুইটা, বড় প্রশ্ন আবার ভালোই কমন ছিল ছয়টা। তো এবার অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন বাড়িয়ে দিয়েছি, আশা করি এবার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে। গত বছর এইটটি পার্সেন্ট কমন ছিল। আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে বাংলা বিভাগের সাবজেক্টগুলোতে সাধারণত হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন দেওয়া সো টাফ। এটা বাস্তব সত্য। এটা যারা বলবে যে হান্ড্রেড পার্সেন্ট কমন দেবো তারা মিথ্যাবাদী। বাংলা আসলে এরকম শর্ট সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া খুব খুব খুবই টাফ। আমি বলবো যে আমার সাজেশনগুলো সাধারণত এইটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। তো বাংলা সাজেশনটা এইটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট এরকম কমন থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই সাজেশনটা গত বছর এইটি পার্সেন্ট ছিল, এবার আরো ভালো থাকবে আশা করি। তারপরে সাবজেক্ট হচ্ছে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা। এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আশিটা, সংক্ষিপ্ত তেরোটা এবং বড় প্রশ্ন তেরোটা। প্রিয় শিক্ষার্থীদের এখানে একটা মনে রাখতে হবে, ব্যবহারিক বাংলা মানে হচ্ছে বাংলা ব্যাকরণ। তো এখানে ব্যাকরণের থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে এগুলো কমন দেওয়াটা আসলে সো টাফ।
আর তারপরেও গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমার চারটা কমন ছিল, সংক্ষিপ্ত পাঁচটা লিখতে হয় সাতটা কমন ছিল, বড় প্রশ্ন পাঁচটা লিখতে হয় সেখানে ছয়টা কমন ছিল। অর্থাৎ অতি সংক্ষিপ্তের কারণে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট কমন হয় নাই, নাইনটি থ্রি পার্সেন্ট কমন ছিল। তো আশা করি এবারে এরকমই বা এর চেয়ে ভালো কমন থাকবে ইনশাল্লাহ। আর গ্রামারে কোন কোন বিষয়গুলো পড়বে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া আছে, যাতে তোমরা গ্রামার বই থেকে প্রিপারেশন নিয়ে তোমরা অ্যান্সার করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার YouTube channel Nur Study Point অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে, এবং ফেসবুকে নুর স্টাডি পয়েন্ট যে পেজটা আছে ওখানেও লাইক দিয়ে ফলো করবে, তাহলে আমার যে কোনো সাজেশন সংক্রান্ত হোক আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপডেট পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তিন নম্বর সাবজেক্ট অর্থাৎ বাংলা বিভাগের তিন নম্বর সাবজেক্ট হচ্ছে বাংলা কবিতা এক, একুশ দশ শূন্য পাঁচ। এই সাবজেক্টে অতি প্রশ্ন অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পঁচানব্বইটা, সংক্ষিপ্ত চব্বিশটা, বড় প্রশ্ন দিয়েছি পনেরোটা। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি দিয়েছি, পঁচানব্বইটা দিয়েছি, কিন্তু তারপরেও এখান থেকে কমন মানে শতভাগ অর্থাৎ দশটা কমন পাওয়াটা একটু কঠিন। কারণ কি? কারণ হচ্ছে কারণ কবিতার ভিতর থেকে যদি কোনো লাইন উঠাই দিয়ে বলে যেটা কোন কবিতার বা এখানে কবি কি বলেছেন, এটা আসলে কমন দেওয়াটা একটু টাফ। সেক্ষেত্রে কবিতাগুলো, মেন কবিতাগুলো তোমাদেরকে একটু ভালোভাবে পড়তে হবে, তাহলে আশা করি তোমাদের আর সমস্যা হবে না। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে আমি একই কথা বলবো, এখানে কবিতার লাইন উঠিয়ে দিয়ে বলে ব্যাখ্যা করো, আহ কোন কবি বা কোন কবিতার অংশ বিশেষ সেটা ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন আসে, সেক্ষেত্রে আসলে কমন দেওয়াটা একটু টাফ। তারপরেও গত বছর আমার অতি মানে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা কমন ছিল, তো এবারও চব্বিশটা প্রশ্ন দিচ্ছি, একটু বেশি দিচ্ছি, কারণ এছাড়া আসলে কমন দেওয়া সম্ভব না, যেটা সত্য। তো আর চব্বিশটা চব্বিশটা প্রশ্ন আসলে পড়তে খুব বেশি কঠিন হবে না, যেহেতু কবিতাগুলোর যদি মূল ভাব তোমরা জানো তাহলে আর এটা নিয়ে খুব বেশি সমস্যা হয় না। তো আর বড় প্রশ্ন মাত্র পনেরোটা দিয়েছি, এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে ইনশাল্লাহ। তো এই এই সাবজেক্টে সাতানব্বই পার্সেন্ট কমন ছিল গত বছর, এবারও আশা করি এরকমই বা এর চেয়ে ভালো কমন থাকবে। তোমাদের বাংলা বিভাগের চতুর্থ সাবজেক্ট হচ্ছে বাংলা উপন্যাস একুশ দশ শূন্য সাত। এই সাবজেক্টও একই কথা কবিতার মতো আমি বলবো, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ছিয়াশিটা, সংক্ষিপ্ত পঁচিশটা, বড় প্রশ্ন সতেরোটা। এখানেও গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা কমন ছিল আর সংক্ষিপ্ত চারটা ছিল, আশা করি এবার একটু ভালো থাকবে। বড় প্রশ্ন ছয়টা ছিল, পাঁচটা লিখতে হয়, সুতরাং আশা করি এবারও পাঁচটা বা তার বেশি কমন থাকবে। ওভারঅল নাইনটি পার্সেন্ট কমন ছিল। এই হচ্ছে বাংলা বিভাগের চারটা সাবজেক্টের সাজেশন সম্পর্কে আমার আলোচনা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলবো, তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে বা ইমো নাম্বার আছে, এখানে তোমরা আমাকে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে। দেন একটা শুভেচ্ছা ফিরে বিনিময়ে তোমাদেরকে আমি সাজেশনগুলো পিডিএফ কপি দিয়ে দিব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আরেকটা সাবজেক্ট আছে নন মেজর সাবজেক্ট, কারো কারো আছে সমাজবিজ্ঞান পরিচিতি। এই সাবজেক্টে গত বছর অনেক কম কমন ছিল, মাত্র আটান্ন পার্সেন্ট কমন ছিল, যেটা সত্য সেটাই উল্লেখ করেছি। তো এবার একটু কমন দেওয়ার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন একটু বাড়িয়ে দিয়েছি, উনিশটা দিছি, বড় প্রশ্ন সতেরোটা দিছি, গত বছর একটু কম ছিল। তো আশা করি এবার আর একটু ভালো কমন থাকবে, আশা করি হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তারপরে সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম পরিচিতি। এই সাবজেক্টে গত বছর পঁচাশি পার্সেন্ট কমন ছিল, আশা করি এবার ভালো কমন থাকবে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন এবারও বিশটা দিচ্ছি, একটু বাড়াই দিছি। তারপরে সাবজেক্ট রাজনীতি তত্ত্ব পরিচিতি, এটা যাদের আছে আশা করি এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। গত বছর একশো সাঁইত্রিশ পার্সেন্ট কমন ছিল। অধিক সংক্ষিপ্ত বারোটা থেকে বারোটাই কমন ছিল, সংক্ষিপ্ত ষাটটা কমন ছিল, বড় প্রশ্ন ষাটটা কমন ছিল। এবারও আশা করি এরকমই থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, আমাকে whatsApp বা ইমো থেকে তোমরা মেসেজ করে এই সাজেশনগুলো কালেক্ট করতে পারো একটা শুভেচ্ছা ফির বিনিময়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো।